আমাকে না দিল।
নমস্কার, আমি শুভ্রা। এই মুহূর্তে রয়েছি শিলিগুড়ি জলপাই মোড়ে, যেখানে কিন্তু ফের শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হচ্ছে। পিডব্লিউডির রাস্তার ওপর অবৈধভাবে যেসব দোকানপাট রয়েছে সেসব দোকানপাট কিন্তু ফের ভেঙে দেওয়া হচ্ছে। নিকাশি নালার ওপর দোকানপাট করে তারা কিন্তু দোকানদারি করছিলেন এবং আজ শিলিগুড়ি পুর নিগম বুলডোজার নিয়ে সেই দোকানপাট কিন্তু ভেঙে দিচ্ছেন। এবং এখানকার যারা এই জলপাই মোড় ব্যবসায়ী সমিতি যারা ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই বিরোধ প্রদর্শন করছেন। তারা কিন্তু জেসিবির সামনে এসে দাঁড়িয়ে গিয়েছিলেন এবং এই মুহূর্তে কিন্তু রাস্তার মধ্যে জেসিবির সামনে বসে গিয়েছে, যাতে তাদের দোকানপাট ভেঙে দেওয়া না হয়।
जवाब दो, जवाब देना होगा, देने होगा तो जवाब व्यवस्था करके देना होगा, ये जवाब देना होगा, देने होगा जवाब, ये जवाब देना।
তারা জেসিবির সামনে কিন্তু দাঁড়িয়ে এতক্ষণ ধরে বিক্ষোভ প্রদর্শন করছিলেন এবং এই মুহূর্তে কিন্তু রাস্তার মধ্যে বসে পড়েছে জেসিবির সামনে। কোনো রকম ভাবেই তারা জেসিবিকে এগোতে দিচ্ছে না। আপনাদের দোকান কোনটা?
আর জলপাই মোড় সবজি দোকান।
আপনাদের দোকান কোনটা? জলপাই মোড় সবজি দোকান।
হ্যাঁ,
কতদিন থেকে দোকান করছেন?
হয়ে গেল 70-80 বছর।
আচ্ছা,
70-80 বছর। এই নতুন পাড়া ছিল না, নতুন পাড়া কিছু ছিল, কুড়া ফেকাতে ছিল, কাচরা ফেকাতে ছিল। তখন থেকে ব্যবসা করতেছি দিদি, তখন থেকে ব্যবসা করতেছি। এখন কত কাট কাটকে কাকাকে তাহলে বুড়া মারা গেল, আমার ছেলেটা মারা গেল। ছেলেটা মারা আজকাল দুনিয়া কেউ ভাত দেয় না। বুড়া মারার পরে কিছু পাই নাই। বিধবা পেনশন কাঠ জমা করলাম, কত জায়গা জায়গা করলাম, কিছু দেয় নাই আমাকে, কিছু দেয় না। মামতা দিদি ছোট ছিল, ছোট ছিল, দিয়ে মরে গিয়েছিলাম আমি।
এটা তো এখন, এটা তো পিডব্লিউডি জমিনের ওপর আপনি দোকানদারি করছিলেন, সেই কারণে তো আজ শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে ভেঙে দেওয়া হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এখন কি করবেন?
আমার জায়গা চাই বাবা, জায়গা চাই, জায়গা বাবা, জায়গা চাই বাবা, আর অনেক কিছু লাগে না বাবা। আমি চাই বিধবা পেনশন পাইলে যে আমি খাবো।
কিন্তু সেটা তো সরকারি জমিন না, সরকারি পিডব্লিউডি জমিনের ওপর আপনি দোকানদারি করছিলেন।
হ্যাঁ, সরকারি এটা ব্যবস্থা করে দাও, এইটা ব্যবস্থা করে দাও বাবা।
আপনারা চাইছেন আপনাদের ব্যবস্থা করে দেওয়া হোক।
হ্যাঁ, এটা ব্যবস্থা করতে হবে না, এটা ব্যবস্থা করতে হবে।
আপনার দোকান কোনটা? কোনটা আপনার দোকান কোনটা?
আমার দোকান ওই যে পাম্পের সামনে।
পাম্পের সামনে? কোন পাম্পের সামনে?
আমার এসি পাম্পের সামনে।
এসু পাম্প।
এসো পাম্প। আপনার দোকান কোথায়? জলপাইমোড়ে। কোন জায়গাটাতে আপনার দোকান?
বাজারে। বাজারে বাজারে।
বাজারে। বাজারে। কত কত বছর থেকে করছেন? আপনার কোথায় দোকান আছে?
জলপাইমোড় বাজারে।
জলপাইমোড় বাজারে। কিসের দোকান আপনার?
মাছের দোকান।
মাছের। কত বছর থেকে করছেন?
আমি তো 5 বছর ধরে করতেছি, বাবা করতেছে 30 বছর আগের থেকে।
এটা তো পিডব্লিউডির জমিনের ওপর আপনাদের ব্যবসা করছিলেন, তা এখন তো পৌর কর্পোরেশন থেকে ভেঙে দেওয়া হবে, কি বলবেন?
ভেঙে দেওয়া হবে কি? এটা এত রাস্তা বড় জন্য জায়গাটা নিয়েছে, এখন আবার জায়গা নিচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? এত লোক কি করে খাবে? কতজন রাস্তার উপরে বসে চায়ের দোকান করছে, এগুলা ভাঙলে চলবে? উন্নতি হোক, সবাই চায়, সবাই চায় এটা বিকল্প জন্য একটা জায়গা দেওয়া হোক।
কি নাম আপনার?
মনীন্দ্র মালদাস।
ইতিমধ্যে যারা ব্যবসায়ীরা রয়েছেন, তাদের পরিবাররা রয়েছেন, তারা কিন্তু এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন। তারা কিন্তু কিছুক্ষণ আগে জেসিবির সামনে দাঁড়িয়েছিলেন এবং এখন কিন্তু তারা জেসিবির সামনে রাস্তায় তারা বসে গিয়েছেন এবং এখানে কিন্তু বিক্ষোভ প্রদর্শন করছেন। বেশ কিছুদিন থেকে কিন্তু লাগাতার শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে চলছে উচ্ছেদ অভিযান। কোথাও সরকারি জমির ওপর অবৈধভাবে দোকানপাট সেগুলো কিন্তু ভেঙে গুঁড়িয়ে দিয়েছে পুর নিগম। অবৈধ নির্মাণ সেখানেও কিন্তু ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে পুর নিগম। এবং সরকারি রাস্তার ওপর দুধারে যারা ব্যবসা করছে, সবজি বাজার দোকানপাট করছে, সেগুলো কিন্তু ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে পুর নিগম। এবং আজ কিন্তু শিলিগুড়ি জলপাই মোড়ে এই পুর নিগমের পক্ষ থেকে চালানো হচ্ছে বুলডোজার। এবং আজ কিন্তু বাধার মুখে পড়তে হয়েছে শিলিগুড়ি পুর নিগমকে, কারণ এই জলপাই মোড় ব্যবসায়ী সমিতি যারা ব্যবসায়ী যারা রয়েছেন, তাদের পরিবাররা রয়েছেন, তারা কিন্তু জেসিবির সামনে এসে দাঁড়িয়ে যায়। তারা কিন্তু কোনো রকম ভাবে জেসিবি চালাতে দিচ্ছে না, যার কারণে কিন্তু পুর নিগমকে বাধার মুখে পড়তে হয়েছে। এবং এখন কিন্তু তারা রাস্তার ওপর বসে পড়েছে, এই বিক্ষোভ প্রদর্শন তারা করছে। তাদের সকলের হাতে কিন্তু প্ল্যাকার্ড রয়েছে, লেখা রয়েছে মাননীয় মেয়রের সঙ্গে আলোচনা চাই, আলোচনার মাধ্যমে সমাধান চাই, সংঘাত চাই না, শান্তিপূর্ণ আলোচনা চাই। এমনটাই কিন্তু জলপাইমোড় ব্যবসায়ী সমিতি যারা, এই যে ব্যবসায়ী যারা রয়েছেন, তারা কিন্তু একত্রিত হয়ে জেসিবির সামনে বসে পড়েছেন। কোনোরকম ভাবে কিন্তু পুর নিগমের কর্মীদের কাজ করতে দিচ্ছেন না, কোনোরকম ভাবে পুর নিগমের কর্মীদের বুলডোজার চালাতে তারা দিচ্ছেন না।
আপনার দোকান কোথায় আছে?
হ্যাঁ,
আপনার দোকান কোথায় আছে? এইটা আপনার দোকান? কিসের দোকান?
হ্যাঁ, চায়ের দোকান।
কিসের? চায়ের দোকান। কত বছর থেকে করছেন? কত বছর?
এখানে না, আমার 35 বছর।
35 বছর থেকে করছেন। তো এটা তো পিডব্লিউডির সরকারি জমি তো?
আছে, হ্যাঁ।
আচ্ছা, তো যেহেতু আপনাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল যে এই সরকারি জমির ওপর যে দোকান রয়েছে এটা ভেঙে দেওয়া হবে, দেয়নি?
এরকম এরকম হয় না না দিদি, মেন কথা কি বলেন, 35, 30 বছর, 40 বছর, হ্যাঁ, নোটিশও দেয় নাই, এমনি ভাঙলে হবে, আমরা কোথায় কি করে খাবো বলেন?
না, নোটিশ দিয়েছে কি দেয়নি? এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে আমাদেরকে বলো অল্প তুলতে, আর পুরাটা ভাঙলে পরে আমরা কোথায় যাবো বলেন? এই যে আমার মা আছে, আমার মার সঙ্গে কথা বলেন।
আজকে 70 বছর থেকে আমি এই দোকান করে খাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, ও, কাকা বলতে দাও। এই যে আমার মা আছে, আমরা কোথায় যাবো?
70 বছর থেকে আমি দোকান করে খাচ্ছি। এই জলপাইমোড় এই দোকানগুলো আমাদের আজকে 70 বছর থেকে আমি থাকতে আমার দোকান করতো। আমার স্বামী মারা যাওয়ার পর থেকে আমি দোকানদারি করে খাচ্ছি আজকে 45 বছর।
আমাদের ব্যবসার জন্য এই রাস্তাঘাটের নিরাপত্তা পায়, আমাদের ব্যবসার জন্য রাস্তাঘাটের জনগণ নিরাপত্তা পায়।
45 বছর থেকে আজকে আমি বাচ্চা কাচ্চাকে নিয়ে
আগে জলপাইমোড়ে একটা রিক্সাওয়ালা ঢুকতো না, আজ থেকে 50 বছর আগে একটা রিক্সাওয়ালা ঢুকতে ভয় পাইতো, কিন্তু আমরা ব্যবসায়ের জন্য এখন রাত্রি 12টা 1টা পর্যন্ত লোক চলাচল করতে পারে।
বাচ্চা কাচ্চাকে নিয়ে
আমাদের ব্যবসায়ীদের জন্য আমরা ব্যবসা করে দেখে আমাদের এখানে লোকজন চলাচল করতে পারে। আমরা তো উন্নয়ন চাই, কিন্তু উন্নয়নের বিরোধিতা নয়, কিন্তু আমাদের ব্যতীত উন্নয়ন হয় না। আমাদের রুটি রুজি সওয়াল আছে, আমাদের বাড়িতে ব্যবসায়ীরা আছে, মা বোন আছে, বাচ্চা কাচ্চা আছে, অসুস্থ রুগী আছে, তাদের স্বজনদের ব্যবস্থা করতে।
এই মুহূর্তে শিলিগুড়ি পৌর নিগমের মেয়র গৌতম দেব তিনিও কিন্তু এই রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং তিনিও কিন্তু পুলিশ প্রশাসনকে এবং পাশাপাশি পৌর কর্পোরেশনের কর্মীদের কিন্তু জানিয়ে দিয়ে গিয়েছেন, নির্দেশ দিয়ে গিয়েছেন যাতে এই সমস্ত অবৈধভাবে যেসব দোকানপাট গড়ে উঠেছে নিকাশি নালার ওপর, পিডব্লিউডির জমির ওপর, সেসব দোকানপাট যাতে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়। ইতিমধ্যে কিন্তু কর্মীরা, পুর নিগমের কর্মীরা তারা কিন্তু বাধার মুখে পড়েছে। তারা কোনো রকম ভাবেই কিন্তু বুলডোজার চালাতে পারছেন না এবং এই রাস্তার মাঝখানে কিন্তু বসে পড়েছে যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা।
ডিসিপি তুমি দূর হটো। আমরা সরে সরে নিয়ে হ্যাঁ, আর 70 বছর থেকে দোকানদারি করছি।
এখন কি আপনারা সরবেন না এখান থেকে?
না।
বসেই থাকবেন?
হ্যাঁ, দরকার হয় আমাদেরকে মেরে দোক, দরকার হয় আমাদেরকে মেরে দোক।
যেটা দিয়ে আমরা খাই তো বেঁচে কি লাভ? বেঁচে কি লাভ?
কি লাভ?
ও দিয়ে আমাদের পুরো
আরে,
আমরা ওইটাই আমাদের
তারা যেমনটা স্পষ্ট জানাচ্ছেন, তারা কিন্তু এখান থেকে উঠবেন না, তারা জেসিবির সামনে এইভাবে বসে থাকবেন। তারা যেমনটা বলছেন, তাদেরকে জেসিবি দিয়ে উড়িয়ে দেওয়া হোক, তবুও কিন্তু তারা এখান থেকে উঠবেন না। যেমনটা অন ক্যামেরা বলছেন এখানকার ব্যবসায়ীরা, তারা যেমনটা বলছেন, আমরা 30 বছর, কেউ বলছে 50 বছর থেকে আমরা ব্যবসা করে খাচ্ছি এই জলপাই মোড়ে জমিনের ওপর। তবে আজ কেন ভেঙে দেওয়া হবে এবং ভেঙে দিলেও আমাদের দোকানের ব্যবস্থা করে দিতে হবে, এমনটাই কিন্তু দাবি তারা করছেন। এবং তারা কিন্তু কোনো রকম ভাবেই এই রাস্তার মাঝখান থেকে উঠছেন না, যে কারণে বাধার মুখে পড়তে হয়েছে শিলিগুড়ি পুর নিগমকে। আরও একবার জানিয়ে রাখছি, শিলিগুড়ি শহরে প্রতিনিয়ত কিন্তু লাগাতার চলছে এই অবৈধ নির্মাণ ভাঙার কাজ। শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় কিন্তু সরকারি জমির ওপর, নিকাশি নালার ওপর এবং রাস্তা দখল করে যারা ব্যবসা করছে সেসব কিন্তু উচ্ছেদ অভিযান চলছে এবং অবৈধ নির্মাণও কিন্তু উচ্ছেদ অভিযান চলছে। সেই মতন কিন্তু আজ এই শিলিগুড়ি জলপাই মোড়ে সকাল থেকেই চলছে এই উচ্ছেদ অভিযান। তবে এই উচ্ছেদ অভিযান করতে এসে কিন্তু বাধার মুখে পড়তে হয়েছে শিলিগুড়ি পুর নিগমকে এবং আজ কিন্তু তারা এই জেসিবির সামনে দাঁড়িয়ে পড়েছিল। এই মুহূর্তে কিন্তু তারা রাস্তায় জেসিবির সামনে বসে পড়েছে, তারা কোনো রকম ভাবেই কিন্তু উঠতে নারাজ এখান থেকে। এখন পুর নিগমের কর্মীরা কিন্তু বাধার মুখে পড়েছে, তারা কিন্তু জেসিবি আটকে কর্মীদেরকে নিয়ে তারা বসে রয়েছে, কারণ তাদের কোনো রকমভাবেই ব্যবসায়ীরা কিন্তু এখানে এই উচ্ছেদ অভিযান করতে দিচ্ছেন না। এই যে নিকাশি নালার ওপর অবৈধভাবে পিডব্লিউডি জমিনের ওপর এইভাবে যে দোকানপাট গড়ে উঠেছে, সেসব দোকানপাটকে কিন্তু ব্যবসায়ীরা ভাঙতে দিচ্ছে না। ইতিমধ্যে যেমনটা সেই চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম আমরা। পরবর্তী আপডেট অবশ্যই দেখতে থাকুন, চোখ রাখুন। নমস্কার।
Punjab State Dear 200 Monthly Lottery.
पहिलो पुरस्कार 1 करोड 50 लाख, ग्यारेन्टिड पुरस्कार।
टिकटको मूल्य 200 रुपियाँ।
पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट।
Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end, just a 1.5-hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel, featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book 8001337000. We focus on making students future ready with the needs of industry. By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course. Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at 9874875876 or visit our website www.msu.edu.in. Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end, just a 1.5-hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel, featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book 8001337000.
अमिलालका द्वारिका क्यासल तीनवटा सुन्दर टावरहरू, 40वटा लग्जरी फ्ल्याट्सहरू र 20वटा प्रिमियम दोकानहरूको साथमा सिलगढीमा तयार भइरहेको छ, जहाँ तपाईँले क्लब हाउसमा जिम, प्ले गार्डन र स्विमिङ पुलको आनन्द लिनुहोस्। यो रेसिडेन्सियल अनि कमर्सियल प्रपर्टी हो, जहाँ 12 फिटभन्दा अग्लो 3 BHK र 4 BHK फ्ल्याट्सहरू उपलब्ध छ। सिलगढी सहरको मुटु मानिने सेभोक रोडमा अवस्थित अमिलालका द्वारिका क्यासल तपाईँहरूको पर्खाइमा छ। झट्टै बुकिङ गर्नुहोस् र आफ्नो सुन्दर जीवन सजाउनुहोस्। एड्रेस: डन बस्को मोड, सेभोक रोड, सिलगढी, 8069220660।